সবাই জবানটা খুইলা এখন, সব পাগল কি সমান? কথা কন না, সব পাগল কি সমান? তোমরাও পাগল, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক না? গোলাপ শাহ মাজার আলী কয়েকটা পাগল না রইছি, আমরা তো রাইছি না, আইলে তো কিয়ামত তুইলে পাগল দিয়ে না রইছি। শালি বুগদাদির মাজার কে ভাড়া দিবার লাগে কিছু পাগল তো সিভিলে ভাড়াই রাখছি, কথা কোন ঠিক না বেটি? এটা সব আল্লাহর ওলির ভক্ত পইরা রইছে, যাইতেছে তা খাইতেছে, না খাইলে নাই, পইরা রইছে। তোর বাপের সমস্যা কি? কথা কোন ঠিক না বেটি? তোমার সমস্যাটা কি? তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক কিনা? রাগ করেন না আবার কেউ, সবাই রাগ করেন না, ওলি আল্লাহর সাথে ভালোবাসা রাখবেন, তাইলে লাভ হবে। কথা কন ঠিক কিনা?